Our Historical and Beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো কালুব্রিডি প্রজাতির বিষহীন একটি সাপ, হলুদ সাপ ঘরগিন্নি সাপটি নিয়ে। এটি এশিয়ার একটি স্থানীয় সাপ। এই প্রজাতির সাপেরা সরু এবং দীর্ঘায়িত সাপ, সাধারণত 50 থেকে 70 সেন্টিমিটার দৈর্ঘ্যের হয়। হলুদ সাপ ঘরগিন্নি সাপের দেহ মসৃণ আঁশ দিয়ে আবৃত। আঁশগুলো সারিতে সাজানো থাকে। সাপটির বেশিরভাগ বাদামি বা ধূসর রঙের হয় এবং পৃষ্ঠের দিকে হলুদ বা কমলা রঙের দাগ থাকে। হলুদ সাপ ঘরগিন্নি সাপের প্রধান খাবার হলো ছোট স্তন্যপায়ী প্রাণী, টিকটিকি, ব্যাঙ, পোকামাকড় ইত্যাদি। এছাড়াও এদের খাদ্য তালিকায় আরও রয়েছে ছোট ইঁদুর, ব্যাঙাচি, মাছ ইত্যাদি। এই প্রজাতির সাপেরা নিশাচর সাপ, সাধারণত রাতে সক্রিয় থাকে শিকারের জন্য। দিনের বেলা হলুদ সাপ ঘরগিন্নি সাপ ফাটল, পাথরের নিচ, পাতার আবর্জনার মধ্যে লুকিয়ে থাকে। এরা সাধারণত বন, গাছপালা এবং বাগান সহ বিস্তৃত আবাসস্থলে পাওয়া যায়। এই প্রজাতির সাপেরা নিম্নভূমি অঞ্চলে পাওয়া যায়, তবে প্রায় 1000 মিটার উচ্চতা পর্যন্ত পাহাড়ি এলাকায় এদের অস্তিত্ব পাওয়া গিয়েছে। প্রথমেই বলেছি এই সাপের কোনো বিষ নেই, তবে হুমকির সম্মুখীন হলে এরা বিষাক্ত সাপের মতো লেজকে কুণ্ডলি পাকায় এবং কাঁপাতে থাকে। প্রজনন। এই সাপের প্রজনন সম্পর্কে খুব কমই জানা যায়। এরা ডিম পাড়ে এবং বাচ্চা জন্ম দেয়, অর্থাৎ আমরা বলতে পারি এই সাপ ডিমের মাধ্যমে তাদের বংশবিস্তার করে থাকে। এই সাপটি বাংলাদেশ ছাড়াও ভারত, অরুণাচল, পশ্চিমবঙ্গ, আসাম, নদিয়া, উত্তরপ্রদেশ, উড়িষ্যা ও নেপালে পাওয়া যায়। এই সাপটি খুবই সুন্দর একটি সাপ। এই সাপটি প্রকৃতির সৌন্দর্য বৃদ্ধি করে। প্রকৃতির সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি প্রকৃতিতে থাকা বিভিন্ন ছোট ছোট পোকামাকড় খেয়ে প্রকৃতি পোকামাকড়ের ভারসাম্য রক্ষা করে এই সাপ। তাই প্রকৃতির ভারসাম্য রক্ষার্থে এবং এই সাপটিকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করতে চাইলে আমাদের সকলকে সাপটি সম্পর্কে সচেতন হতে হবে এবং মারা থেকে বিরত থাকতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।